Gopu, ওই দেখো তোমার জন্মদিনে এই গিফটটা এবার দিলাম। এবছর বেশি কিছু দিতে পারলাম না, যেহেতু লাড্ডু এসে তার ভাগটু কমে গেল। লাড্ডুর উপরে রাগ করো না বাবা। চলো গোপুবাবু, আমি আর তুমি মেলায় ঘুরে আসবো। যেহেতু আজ তোমার জন্মদিন, তাই আমার সঙ্গে তুমি বেরো বেরো করে আসবে। আর তোমার জন্য দেখি গিফট কী কেনা যায়। তো নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করবো তোমরা সকলে ভালো আছো। ওই দেখো আমি গোপুবাবুকে নিয়ে মেলায় বেড়াতে যাচ্ছি। তো হেঁটে প্রথম একটু এগিয়ে এলাম অগ্রাসী অবধি, আমার মাঠ আছে ওইখানে এগিয়ে এসে একটু রিক্সে করে আমার হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়লাম। আমার পতিদেব ছাড়া আমার হয় না, যেখানেই আমার পতিদেবই নিয়ে যায়। যেহেতু ছেলে বড় হয়ে গেছে আর যায় না, ছেলে কাজে ব্যস্ত থাকে, তাই আমি হাজব্যান্ডের সঙ্গে যাই। আমি চলে এসেছি চণ্ডী মেলায়, মানে আমাদের ওখানে একটা চণ্ডী মায়ের মন্দির আছে, খুব জাগ্রত। তো ওই মেলায় বসে জ্যৈষ্ঠ মাসে পুরো মাস ধরে। তো আমি চলে এসেছি, অনেক দিন ধরে আসবো আসবো বলে আসা হয়নি, তো আজকে গোপালের জন্মদিন তাই ঘুরতে চলে এসেছি। তো এদিকে কি হয়েছে, গোপালের জন্মদিন খুব ভালোভাবে একটা মানে ঘরে সেবা দেওয়া হয়নি আজকে ভালো করে। তো সন্ধ্যায় বাড়ি ঘুরে গিয়ে দেবো। আর তার জন্মদিনেও কিছু গিফট কেনা হয়নি, ভাবলাম মেলায় ঘুরে কিছু গিফট নিয়ে তারপরে তাকে নিয়ে যাবো। প্রত্যেক বছর টুকটাক কিছু না কিছু গিফট কিনে দিই আমার সামর্থ্য অনুপাতে। এবছর যেহেতু লাড্ডু হয়েছে, ওর একলা জন্মদিন পালন করলে হবে না, লাড্ডুরও আছে। আর দেখতে দেখতে দেখো ওই মুকুটটাই পছন্দ করলাম, উনি 70 টাকা বলছিল, তো 60 টাকায় একটা নিয়ে নিলাম। আমরা মধ্যবিত্ত ভাই, তো আমরা বেশি কিছু দিতে পারবো না, তো ওর উপর কিছু গড়িয়ে দিয়েছি, ওর আছে, আর বেশি কিছু লাগে না। ভগবানের গিফট বলো এ বলো, এগুলো সব ভাব, মানে তোমার যতটা তুমি ভালোবাসতে পারবে অন্তর থেকে, তাই তোমার ভক্তি প্রদান করবে। কত খেলনা বসে গেছে দেখো, তো খেলনাও জমে যায় এর মধ্যে, অনেক খেলনাও আছে ওর গাড়ি বা ঝুমকো টুমকো, তো ওগুলো আর খেললাম না। আর এইদিকে দেখলাম যে একটু চিটবাদাম আর একটু ভাজাভুজি ছিল, তো দুই একটা ভাজাভুজি আর চিটবাদাম গোপালের জন্য নিয়ে নিলাম, দিয়ে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে আসার পথে কাকিমা ফোন করছিল ওই মন্দির থেকে, যেহেতু আজ ফলহারিণী অমাবস্যা বা মানে ফলহারিণী পুজো, তো আমি সেই মন্দিরে যাব গোপালকে নিয়ে, তুমি পুজো দিয়ে চলে আসবো গোপালের জন্য। কাজে আজকে সারাদিন ব্যস্ত, আর গরম প্রচুর পড়েছে, যেহেতু আর্দ্রতা বেশি আছে, আর মেঘও ডাকছে, বৃষ্টি হচ্ছে না। তোমাদের যদি ওইদিকে বৃষ্টি হয়ে থাকে তো কমেন্ট অবশ্যই করো। আর দেখো চলে এসেছি আমি মন্দিরে, এসে এখানে একটু পুজো দিয়ে নিলাম। বেশি কিছু এবছর করলাম না, এইটুকুই ব্যাস মায়ের কাছে পুজো দেওয়াটা। দেখো মা কালীকে দর্শনও করিয়ে দিলাম, যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল তাই তোমরা দর্শন করো। আর ইলেকট্রিক কেটলিতে একটু পায়েস বসিয়ে নিলাম। তো তোমরা যদি ইলেকট্রিক কেটলিতে পায়েস বসে যেতে পারে, তো তোমরা গুঁড়ো দুধ এনে আগে চালটাকে সেদ্ধ করে তারপরে দুধটা দেবে, কিন্তু লিকুইড দুধ এনে যদি করতে থাকো সবসময় নাড়াচাড়া করবে, একটু বন্ধ করবে তারপরে নাড়াচাড়া করবে, আবার একটু জ্বালাবে। পায়েস তো মোটামুটি হয়ে গেছে, এবার গোপালকে দেবো। তার আগে চিনিটা ছড়িয়ে দে।
পায়েস রান্না তো অনেক ভোগে দেখিয়েছি, এবার দেখালাম না, পরে আবার এই একদিনে ইলেকট্রিক কেটলিতে পায়েস রান্না দেখিয়ে দেবো তোমাদের। দু একটা ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর আজকে যে বিকেলে ফেসবুক থেকে বন্ধুরা ভিডিও পাচ্ছ, ওটা কালকের ভিডিও, তো ইউটিউবে ছেড়ে দিয়েছিলাম, আর দিতে পারিনি তোমাদের বিকেলে, তাই ছেড়ে দিলাম। আর এই মুকুটটা ওর জন্য নিয়ে এসেছি, তোমাদের তো বললাম। মুকুটটা দেখে খুব পছন্দ হয়েছিল, ওকে তো মানিয়েছেও ভালো, পরিয়ে দিলাম। আর এদিকে একটা জিনিস আমার ভুল হয়েছে কি, ওকে আজকের দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করাইনি। আর 2 নম্বর হয়েছে মিষ্টিটা এনেছিলাম, ওটা উপরে ছিল, ভুলে গেছি লাগাতে, এত ভুল হয়ে গেছে। চকলেট সব কিছু দিয়েছি পায়েস টায়েস বানিয়ে, তো মিষ্টিটা লোক বলে না একটু সুখের মুখ দেখলে ভগবানকে ভুলে যায়, তো আমার অবস্থা এই হয়েছে। সব কিছু আনন্দ করতে গিয়ে আমার ভগবানটাকে আমি ভুলে গেছি। আমায় ক্ষমা করো প্রভু। সকলে radhe radhe অবশ্যই বলবে, গোপাল তাতে সন্তুষ্ট হবে।